এই যে ছোট ভাই দেখেন আপনারা বালতিটা ভরে লাইছি, সেটা ফুটি মাছটা।
আমরা মাছ মারা খালি গাড়ি শুরু উদ্বোধন করাম, লগে থাক।
এই যে বড় ভাই মাছ মারা আছে, দাদা কতগুলো মাছ পাইছে।
আয় অস্থি না, মাছ তো অনেক ভালো ভালো মাছ রে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছে। আর বড় ভাই আজকে মাছ পাইছে, এই যে বড় ভাই অনেক খুশি, সবাই হাসি দিতেছে বড় ভাই। আর
আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অনেক মাছ, ওয়াটালা মাছ দেখেন, পানি আর পানি। এই পানির মধ্যে ছোট ছোট জাল দিয়ে মাছ ধরা হয় আমাদের এই খালে বিলে। আঙ্কেল আঙ্গি দেন তো
প্রায় দুই ঘন্টা যাবত এই যে এই বড় ভাই মাছ মারতেছে।
মাছ। হুম, আমার লাগে আঙ্কেল, দেখা যাক কি উঠে।
এখন তো
দেখেন, ও নাইস পুঁটি মাছ।
এই জুম করো, জুম করো, ওই যে ফুটি মাছ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের মাছ মারা শেষ। এখন আমরা দেখবো বড় ভাই কতগুলা মাছ পাইছে।
লাগাই
তাহলে ওই যে ওই জায়গার মধ্যে আরো অনেকজন মানুষ মাছ মারতেছে, ওইগুলো আমরা দেখামু, আমরা সাথেই থাকু। ওই যে দেখেন আরো দুজন মানুষ মাছ মারতাছে। আমি আর আমার বন্ধু যাইতাছি দৌড় পাইরা, যা দেখা মানে কি মাছ উঠছে। বন্ধু দৌড় দাও তাড়াতাড়ি।
বকুল ভাই অনেক মাছ আছে, বকুল ভাই অনেক মাছ আছে।
এই যে দেখুন, এই যে দাদার জাল অনেক কি বড় মাছ উঠছে, এটা কি মাছ?
লাডি লাডি।
লাডি উঠছে দাদার জাল।
এই যে এটা ভিতরটা দেখা
এই দাদা আপনারা দেখুন না যে কটি মাছ পাইছে। এই যে ডোলার মধ্যে এই মাত্র আয়া দুইটা খাও দিছে, অনেকগুলা মাছ পাইছে।
দাদা, এই মাত্র আইছে।
আঙ্গর খালো প্রচুর মাছ উঠে। আমি আপনার গোটা দেখা মানে এই যে আমার একটা ছোট ভাই মাছ মারতাছে। এই দেখুন দুই তিনজনে মাছ থুইতাছে ডুলার মাইতে, মানে দেই হারা করতে মাছ পাইছে। এই যে ছোট ভাই কতগুলা মাছ পাইছো তুমি?
পালাই দিছে ভাই, স্বামীর একটা বালা মাছ পাইছে।
মাছ বলে উঠছে না। এই যে দেখুন আপনি বালতি ভরে লাইছে। এই যে ছোট ভাই দেখেন আপনারা বালতিটা ভরে লাইছে, হুদা হুদা সাদা সাদা ফুটি মাছটা।
আরে বিলাই বিলাই
এই যে দেখুন আমার বন্ধু অনেক আঙ্গাইতাছে জালি, ধর্মজালি, দেখা যাক মাছ উঠে নাকি।
আল্লাহ রে, ডর করে রে ভাই।
এই যে ছোট ভাই সাইডে দাঁড়ায় রয়েছে, বন্ধু আঙ্গি দিতাছে।
হ্যাঁ উঠছে রে অনেক কিছু।
ওরে বাপরে, এই যে দেখুন কি সুন্দর ফুটি উঠছে।
বন্ধু কাছে দেখা
বন্ধু দেখছো সাদা সাদা ফুটি।
স্বামীর জালো দি বালা রে, জানি না কত আর জানি না তোর
এই যে আমরা ওটা দেখাই ফুটি যে উঠছে, এই যে ফুটি যে উঠছে আপনারা দেখেন। এই যে আমার বন্ধু খেয়াও দিছে, আমার বন্ধু রাশিবালা দেখছেন আপনারা? এই যে বন্ধুর খেয়ে এই যে এই যে কি বড় বিরানের ফুটি উঠছে।
হ্যাঁ দেখাই।
বন্ধু তুমি খুশি না?
হ্যাঁ খুব সময়ের দেখা পালানি
ছোট ভাই তুমি কোন সময় আইছো মাছ মারা?
অনেকক্ষণ গেছি
পালানি হয়েছে নি।
তুমি যে অনেকটি মাছ পাইছো, আলা বাদ যাও গা।
ফিরে যাইতাম।
আর গাইস আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই তো পারছেন যে বন্ধু যে আজকে মাছ মারছে বা বন্ধু যে আজকে কিভাবে ব্লগটা করলো। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বন্ধু টাটা দিয়া দাও।